তরিকতের কিছু মাসলা মাসাইল নিয়ে এক দরবার এক দরবার থেকে দূরে, এক দরবারের মুরিদ আরেক দরবারের মুরিদকে পছন্দ করে না। অথচ আপনিও সুন্নি, আমিও সুন্নি, আপনিও মিলাদুন নবীর পক্ষে, আমিও মিলাদুন নবীর পক্ষে, আপনিও পীর মানেন, ওলি মানেন, আমিও পীর মানি, ওলি মানি, আমিও নবীকে জিন্দা মানি, আপনিও নবীকে জিন্দা মানেন, আপনিও ওলিকে জিন্দা মানেন, আমিও ওলিকে জিন্দা মানি। কিন্তু আমাদের মধ্যে দূরত্ব পয়দা করে দিয়ে সুন্নিয়তকে টুকরা টুকরা করার ষড়যন্ত্র চলতেছে ভাই। ওই ষড়যন্ত্রের মধ্যে আমরা পা দিতে রাজি? জোরে বলেন না, কোন রাজি? কারণ আমরা আমাদের একটাই পরিচয়, কারি সাহেব হুজুর কেবলারও পরিচয় যেটা, আমি গৌসুল আজম মাইজভান্ডারের পরিচয় হলাম সেটা বলেন না, আমাদের পরিচয় হলো। এখানে কুতুবদিয়া মালিক সাহেব হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার পরিচয় যেটা, শাহ আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহির পরিচয় সেটা। সারা বিশ্বের জমিনে যত ওলি আল্লাহ আছে সমস্ত ওলি আল্লাহর পরিচয় হলো একটা, আর সেই পরিচয়ের নাম হলো আহলে সুন্নাত। আরো জোরে বলেন না, আহলে সুন্নাত। কারণ জেনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া ওলি আর কারো দলে।